নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গুহার ভেতরে সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সাথে নিয়ে 3 রাত 3 দিন অবস্থান করেছিলেন, কারণ মক্কার কুরাইশরা হত্যার জন্য তাকে খুঁজে ফিরছিল। কেননা তিনি একমাত্র আল্লাহর দাওয়াত দিয়েছিলেন, ইসলামের দাওয়াত দিয়েছিলেন। আর কুরাইশদের এই ষড়যন্ত্র রুখে দিতে আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে নির্দেশ দিলেন তিনি যেন মক্কা থেকে মদিনায় হিজরত করেন। আর হিজরতের পথেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মক্কা নগরীর এই গারে সাওর পর্বতে আরোহণ করেন সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সাথে নিয়ে। এবং উল্লেখ রয়েছে যে বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থে পাওয়া যায় যে এই গুহার ভেতরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সাপে কেটেছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র থুথু মোবারক হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ওই ক্ষত স্থানে লাগিয়ে দিলেন এবং সাপের যত বিষ সেগুলো কিন্তু নাই হয়ে গেল। বন্ধুরা, আমরা কিন্তু সেই পবিত্র সাওর পর্বতের যে উপরে যে গুহাটি রয়েছে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে নিয়ে আশ্রয় নিয়েছিলেন এবং মক্কার যারা কাফের ছিল, কাফের সম্প্রদায়ের লোকজন ছিল, তাদের দৃষ্টির অগোচরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গুহার ভিতর আশ্রয় নিয়েছিলেন। আপনারা কে কোথা থেকে ঠিক এই মুহূর্তে ঐতিহাসিক এই জায়গাটির ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে দিতে পারেন এবং কেমন লাগছে তা কমেন্টে জানাবেন। সেই সাথে বন্ধুদের মাঝে কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঐতিহাসিক স্মৃতি বিজড়িত দৃশ্যটি ছড়িয়ে দেওয়ার জন্য বন্ধুরা আপনাদের সবার কাছে অনুরোধ। এবং সেই সাথে আমরা কিন্তু এর ভেতরে দেখতে চাই, দেখুন ভেতরে কিন্তু অনেক মানুষ রয়েছে, অনেক মুসল্লি রয়েছে, অনেক আশিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছেন, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় মহব্বতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই স্মৃতি বিজড়িত জায়গাটি মূলত জিয়ারত করতে এসেছেন, দেখতে এসেছেন। দেখুন গুহাটি কতটা সংকীর্ণ একটা জায়গা এবং বলা হয়ে থাকে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে নিয়ে যখন এখানে আশ্রয় নিলেন, তখন এর সামনে কিন্তু ওই কুরাইশরা এসেছিল, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পায়নি। মূলত আল্লাহ তাআলা তার নবীকে, তার প্রিয় বান্দাকে এভাবেই কিন্তু হেফাজত করেছিলেন। এবং এ সংক্রান্ত পবিত্র কোরআনেও কিন্তু একটি আয়াত নাজিল হয়েছে, সূরা তাওবার 40 নম্বর আয়াত, যেখানে বলা হয়েছে, যখন তারা উভয়ে গুহায় ছিল সে সময় সে তার সাথীকে বলেছিল, দুঃখ করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। হ্যাঁ বন্ধুরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের সঙ্গে আছেন, সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই প্রত্যাশায় এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।